হঠাৎ করে সিঙ্গাপুর ম্যাচ সম্পর্কে সিরিয়াস হয়ে গেলেন বাংলাদেশ জাতীয় দলের প্রধান কোচ হেভিয়ার ক্যাবরেরা। আর তার এই সিরিয়াসনেসের কথা মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচের গুরুত্ব ও উত্তেজনা সম্পর্কে তিনি এবার পুরোপুরি সচেতন। তিনি দলের খেলোয়াড়দের এমনভাবে প্রস্তুত করছেন যে সিঙ্গাপুরের বিপক্ষে তিন পয়েন্ট না নিয়ে মাঠ ছাড়বে না তারা। আগামী দশই জুন ঢাকার জাতীয় স্টেডিয়ামে বাংলাদেশ সিঙ্গাপুরের মুখোমুখি হবে। এই ম্যাচটি ঘিরে দর্শকের মধ্যে ব্যাপক আগ্রহ দেখা গেছে। বিশেষ করে এটি হবে ইংল্যান্ড প্রবাসী মিডফিল্ডার hamza choudhury এবং কানাডা প্রবাসী সামিত সোমের ঘরের মাঠে অভিষেক ম্যাচ। বাফুফে প্রথমবারের মতো অনলাইনে টিকিট বিক্রির উদ্যোগ নিয়েছে, যা ইতিমধ্যেই ব্যাপক সাড়া ফেলে দিয়েছে। জাতীয় স্টেডিয়ামকে নতুন রূপে সাজানো হয়েছে। নতুন L E D flashlight, fan zone, food court এবং স্বাস্থ্যসম্মত টয়লেট সহ বিভিন্ন সুযোগ সুবিধা সংযোজন করা হয়েছে। বাফুফে আশা করছে প্রায় বাইশ হাজার দর্শক এই ম্যাচটি উপভোগ করবে। কিন্তু সব কিছু ছাড়িয়ে যে জিনিসটি এখন আলোচনার বিষয় সেটি হলো, যেভাবেই হোক সিঙ্গাপুরের বিপক্ষে তিন পয়েন্ট চান হেভিয়ার ক্যাবরেরা। তবে সেটা শুধু ক্যাবরেরার নয়, বাংলাদেশের কোটি কোটি ফুটবল ভক্তদের চাওয়া। বন্ধুরা, নিজের চাকরি বাঁচানোর জন্য ক্যাবরেরা হয়তো লাইনে এসেছে, যা আসলে মন্দের ভালো। বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সব ধরনের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।